Hello friends, good afternoon. তো আমরা আজকে যাব একটা জায়গা, তার জন্য ভিডিওটা শুরু করলাম। তো এখনো রেডি হয়নি, রেডি হবো। আর এখন দুপুর, সমস্ত কাজ টাজ কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন ধোয়া একদম রেডি করে রেখে দিচ্ছি, যেহেতু বাড়িতে আর কেউ থাকে না, সমস্ত কাজ তো গুছিয়েই করতে হবে। তো দেখো শ্যাম্পু টেম্পু করেছিলাম, এবারে চুল টুল বাঁধবো আর বাবুরও রেডি করবো, দিয়ে রেডি হয়ে আমরা যাবো। তো কোথায় যাচ্ছি তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, এখন বলছি না, রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। তো দেখো বন্ধুরা, এই যে আমরা রেডি হয়ে গেছি, আর আমরা কোথায় যাচ্ছি একটু পরে জানাবো।
আমি পারছি।
রাস্তায় না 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 রাস্তায় বেরিয়ে বলবো। তো দেখো মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
আমরা দুদিন থাকবো।
আর এই যে পয়সা নিয়েছে, যেখানে যা খুচরো পয়সা পেয়েছে সবাই ঢুকিছে, আর আমার নোট নিয়ে ঢুকেছে।
নয়তো
আর আমাকে কেমন লাগছে জানাবে। এই ড্রেসটা অনেকদিন পর পরলাম, যা গরম রাস্তায়, বাপরে বাপ, কি করবো, ভদ্র করে বেড়াচ্ছি।
মাকে কেমন একটা রাক্ষসী লাগছে মা।
এখন বাজে দুপুর 2টো। দেখো আমরা টোটোয় করে চলে যাচ্ছি, টোটোয় চেপে পড়েছি, এবারে যে বাস ধরবো, এখন তো বাস নেই, সকালের দিকে বাস থাকে, ওই জন্য আমরা এখন টোটো করে যাচ্ছি সিংডাঙ্গার মোড় অব্দি। বিদ্যাসাগরের জন্মস্থান, আর এই যে বিদ্যাসাগরের গেট, এই যে গেট, বিদ্যাসাগরের গেট, বিদ্যাসাগরের জন্মস্থান, এটা লাইব্রেরি।
আরে
বাবু ফুটি খা। তো দেখো আমরা বাসে কখন থেকে বসে আছি, গাড়ি তো ছাড়েই নি কিছু না, মানে গাড়িটা খানিকটা এসে দাঁড়িয়ে আছে, কোনো নাকি একটি বাস পেরিয়ে যাবে, প্যাসেঞ্জার তুলবে, তারপরে এইসব কথা হয়। কি গরম, পুরো ঘেমে গেছি। চলন্ত বাস এখন দাঁড়িয়ে থাকবে। এখন আমরা আছি ক্ষীরপাইয়ে, এখন কখন বাস ছাড়বে জানি।
তমলুক
ক্ষীরপাইয়ে আছি, এখান থেকে যেতে যেতে আমাদের 5টা বেজে যাবে। এখন বেজে গেছে 2:45, ছাড়েও নি কিছু না, কখন থেকে দাঁড়িয়ে বসে আছি আমরা।
এটা তো ফাঁকা আছে বলো।
ভাল লাগছে না, এত গরম লাগছে, সাজা গুজা বেকার এই ভর দুপুরে, বল বাবু। আর এই যে আর অবস্থা দেখো, আর বাসের অত প্যাসেঞ্জারও নাই আজকে, বাস পুরো খালি, আর উনি এখানে দাঁড়িয়ে আছে। এমন গাড়িতে চেপেছি, ক্ষীরপাইয়ের 15 মিনিট, চন্দ্রকোনা ক্ষীরপাইয়ে 15 মিনিট দাঁড়িয়েছে, আবার চন্দ্রকোনাতে 15 মিনিট।
এই চন্দ্রকোনা
কখন ছাড়বে মেদিনীপুর যেতে যেতে, মানে 1.5 ঘন্টার রাস্তা 5 ঘন্টা কাটতে হচ্ছে, এত দাঁড়ালে কি করে হয়। বাবু হাই কর। বাবু তুই কোথায় এখন দাঁড়িয়ে আছিস বল? মেদিনীপুরের বাস স্ট্যান্ডে। আর আইসক্রিমটা খেতে কেমন বল? দারুণ। তোর লিপস্টিকটা আর একটু নাই, হ্যাঁ ব্যাগে আছে তো, তোর ঠোঁটে নাই। আবার ব্যাগ থেকে পড়বি, ওই 14 বার পড়বি, 14 বার খাবি।
আমার বিরুদ্ধে বসে আছে।
তো আমরা বাস স্ট্যান্ডে নেমে পড়েছি, মেদিনীপুর বাস স্ট্যান্ডে। এবার আমার মা, মাসি, বাবা সবাই আসলে একসাথে টোটো করে যাবো, তার জন্য অপেক্ষা করছি। আমরা এখন বাস স্ট্যান্ডে বসে আছি, একটা করে আইসক্রিম খেলাম।
একটা রিলস কর।
তো মেয়ে বলছিল একটা রিলস বানাবে, তার জন্য মেয়ে বলছে দেখো মা আমি চাই চাই ঘুরছি, তুমি একটা ভিডিও করে নাও। তাও এসে অবশেষে পৌঁছালাম। আর এত গরম লেগে গেছে, কষ্ট হয়েছে, কারণ কি বাসটা এত থেমে থেমে ছিল। আর এখানে দেখো এসে প্রচণ্ড মেঘ ধরেছে, আর মা মেয়ে বসে আছে, আর আমার মাসির যে নাতি মানে আমার বোনের যে ছেলে সেও এখানে ছিল। আর এই যে দেখো মাসি, মা, মামিমা আরও অনেকে আছে, সবাই এখানে সবজি টবজি কাটছে আর রান্না হবে রাতে। আর এখানে দেখো আমরা সিসিটিভিতে দেখছি কাকে কোথায় কীভাবে দেখা যাচ্ছে, আর বাড়িগুলো একটু দেখছিলাম ঘুরে ঘুরে, বেশ ভালো লাগছিল। আর প্রচণ্ড মেঘ ধরেছিল, কিন্তু বৃষ্টিটা আজকে তেমন হয়নি, তার জন্য ভালোই হলো। কারণ হচ্ছে সামনেই তো কালকে অনুষ্ঠান। আর এই যে এখানে ঝাড়বাতি লাগিয়েছে সেটাও একটু দেখছিলাম, নতুন মন্দির, কালকে মন্দির প্রতিষ্ঠা আছে। আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগেই তো আমরা গিয়েছিলাম, তোমরা শর্টসের বা রিলসের মাধ্যমে দেখেছো। আর রাত্রেবেলায় যে খাওয়া দাওয়া হচ্ছে, আর খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়বো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, দেখা হবে আবার কালকে নেক্সট।